হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আমি বেশ কিছুদিন ধরে Nails করাচ্ছিলাম না, ঠিক এমনই সময় ফেসবুকে দেখতে পাই অ্যাট্রেস the nail স্টুডিওকে। ওখানে এত ইউনিক ডিজাইন আমি দেখলাম, তো আমারও মনে হলো একটু নেলসটা করানোই যাক, দেখি কেমন করে। চো যেমন ভাবনা তেমনই কাজ। চলে এলাম অ্যাট্রেস the nail স্টুডিওতে। কি ভালো, আর ওরা নাকি নতুন লঞ্চ করেছে, দেখে বোঝাই যাচ্ছে না। এত এত কালার্স অপশন ছিল, আমি গিয়ে একটু কনফিউজড হয়ে গেলাম। তো ওখানে টেকনিশিয়ান ছিল এবং ওখানে অ্যাট্রেজের একদম যিনি ওনার তিনিও ছিলেন, এবং শুধু সেটা নয়, তিনি যে শুধু ছিলেন তা নয়, আমাকে অসম্ভব সুন্দরভাবে গাইড করে দিয়েছে। এবং পুরোটা আমি ফর the first time ওদের ওপর ছেড়ে দিয়েছিলাম যে না, তোমাদের যেরকম মনে হয় তোমরা এটা করে দাও, আমি এই এই কালার্স এর ওপর কিছু চাইছি। তো ওরা যথারীতি খুব সুন্দর দুটো তিনটে চারটে ক্যাটসাই এর অপশন দিল। না, শুধুমাত্র ক্যাটসাই নয়, ওরা একটা ফিউশন ক্রিয়েট করলো, জাস্ট একটা আর্ট ক্রিয়েট করলো আমার নেলদের ওপর। কি করলো না, ক্যাটসাই আর তার সাথে ক্রোমকে অদ্ভুতভাবে পাঞ্চ করলো, যেটা না আমি জাস্ট ভাবতেও পারি না। ফর the first time আমি নেলসে ক্রোম অ্যান্ড ক্যাটসাই একসাথে করালাম, এবং এটা যে এত ভালো দাঁড়াবে সেটা আমি বুঝতে পারিনি, কারণ আমি ওদের ওপর ট্রাস্ট করেছিলাম। আমি সেটাই স্বাভাবিক, কারণ ওরা এতটা এক্সপার্ট এটাতে। তো যিনি টেকনিশিয়ান ছিল এত তাড়াতাড়ি এত ভালো কাজ করেছে, আমি জাস্ট অবাক যে আমি কিন্তু খুব একটা ধৈর্য ধরতে পারি না, কিন্তু ওরা এত তাড়াতাড়ি করে দিল আমার কাজটা। গল্প করতে করতে কখন সময়টা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। প্রথমে দেখতেই পাচ্ছ ওরা অ্যাক্রিলিক করলো, তার উপর আমার এই ক্যাটসাইটা করছে একদম পিঙ্ক, নিউড পিঙ্ক শেডে। তারপর ওদের আর্ট যথারীতি এই অদ্ভুত আর্টটা ওরা ক্রিয়েট করেছে, এবং আমি জাস্ট অবাক, আমি স্পেল বাউন্ড। কি অদ্ভুত মনে হচ্ছে না এটা একটা নেল, না এটা নেলস এর মধ্যে কোনো অ্যাক্সেসরিজ লাগিয়েছে, বোঝাই যাচ্ছে না। তাহলে জেনে নাও ওরা কি কি অফার দিচ্ছে, চলো শুনে নি।
হ্যালো এভরিওয়ান, একটা দারুণ গুড নিউজ আছে। সল্ট লেকে কি লঞ্চ করেছে? অ্যাট্রিস the nail studio. আর আমি আজকে চলে এসেছি সেখানে। আমাকে না জাস্ট ভাবতে হয়নি, কিছু বলতেও হয়নি। আমি ফার্স্ট টাইম এখানে করাচ্ছি, কিন্তু কেন ফার্স্ট টাইম করাচ্ছি? কারণ এটা সবে লঞ্চ করেছে। আর তোমরাও কিন্তু এই সুন্দর নেল ডিজাইন যেটা আমি করেছি সেটা গ্র্যাব করতে পারো। এছাড়াও প্রচুর প্রচুর ডিজাইনস রয়েছে, এবং ট্রাস্ট মি, আমি নেলের ব্যাপারে কতটা স্কেপটিক্যাল সেটা তোমরা জানো। আমি না ওদের উপর জাস্ট ট্রাস্ট করেছি, এবং ওদের যা টেকনিশিয়ান যা এফার্ট দিয়ে করেছে এত সুন্দর এবং খুব কম টাইমে করেছে। কি কি আছে সেটা দেখাবো, because আমি বলছি, আমি নাম নেবো না, আমি কিছু কারোর কথাই বলবো না, কিন্তু এত প্রিমিয়াম নেল স্টুডিওতেও এত সুন্দর, এত এফর্টলেস, এত সুন্দর ডিজাইন আমি দেখিনি। কিন্তু তোমরা এখানে এলে দেখতে পাবে, এবং অবশ্যই অনেক অনেক রিজনেবল প্রাইসে। তো আগে একটু দেখে নিই কি কি আছে, চল এসো।
আমার একটা প্রবলেম আমি অনেক জায়গায় পড়েছি, সেটা হচ্ছে গিয়ে আমি যখন ক্রোমের কিছু ডিজাইন বা কালার্স চাই, অপশন চাই, খুব কম লিমিটেড অপশনস থাকে। আবার সেটার আমি কোয়ালিটি নিয়ে এখন বেশি কিছু বলছি না, তোমরা এখানে এসে জাস্ট দেখবে কোয়ালিটিটা কি দেয়। এখানে জাস্ট দেখো ক্রোমের কালারগুলো দেখো, অপশনসগুলো দেখো। See this one. So এতগুলো ক্রোমের অপশন তোমরা পেয়ে যাবে এবং তার সাথে সাথে একটা দুর্ধ আচ্ছা সলিড কালার্সও রয়েছে, সলিড কালার্স দিয়েও খুব ভালো ভালো এখানে অপশন দেখতে পাচ্ছি। এখানে ব্লু এর এতগুলো অপশন রয়েছে, দেন রেড, ইয়েলো, আরো প্রচুর প্রচুর প্রচুর। এবার আমি না এত কিছু দেখাতে পারছি না, তোমরা এখানে এলে দেখতে পাবে কি কি রয়েছে। আমি জাস্ট তোমাদেরকে মোটামুটি বোঝাতে পারলাম যে কি কি কালার অপশন এখানে রয়েছে। এতগুলো কালার জাস্ট গ্লিটার্স এর, ভাবা যায়? মানে আমরা গিয়ে এরকম অনেক জায়গায় আছে পাই না, কোনো জাস্ট কালার্স পাওয়া যায় না। এখানে এতগুলো শুধু গ্লিটার্স এর কালার, তোমরা যে কোনো ডিজাইন নিয়ে জাস্ট চলে আসবে। আর যদি মনে হয় ওদের উপর ছেড়ে দেবে সেটাও করতে পারো। এখানে আবার দেখতে পাচ্ছি গ্লিটার্স, আমি একটু না, হ্যাঁ তো দেখিয়ে দাও, এখানে গ্লিটার প্লাস ক্যাটসাই। এটা এই কালার্স গুলো না এত যারা প্যাস্টেল শেডস পছন্দ করো তারা এগুলো ইউজ করতে পারো, যারা একটু সলিড কালার্স পছন্দ করো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। ক্যাটসাই এর ডিজাইন গুলো দেখাই। ক্যাটসাই যারা একটুখানি নিউড কালার চাও সেটা তো দেখালাম, এবার যারা একটু সলিড কালার ডার্ক কালার চাও তার জন্য এরকম ক্যাটসাই এবং সলিড কালারও এখানে দেখতে পাচ্ছ। রেড এবং মারুনের এতগুলো শেডস আছে এখানে, হ্যাঁ। আর এর ছাড়া এখানে গ্লিটার রয়েছে, গ্লিটারের সাথে একটা ক্যাটসাইও রয়েছে। ক্যাটসাই এর এখানেও কিছু অদ্ভুত আনকমন কালার্স রয়েছে এবং তোমরা যারা কন্টিনিউয়াসলি Nails করাও তারা খুব ভালো করে জানো সব রকম স্টুডিওতে এটা পাওয়া যায় না। আর আমি এখানে এসে জাস্ট অবাক যে ওরা ফার্স্ট টাইম এটা খুলেছে, লঞ্চ করেছে, 400+ ওদের ডিজাইনস অ্যান্ড কালার্স রয়েছে। ডিজাইন তো মানে ইনফিনিটি রয়েছে, কালার্স 400+ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এটাও একটা ক্যাটসাই। এবার যেটা বলছি এবং সব থেকে বড় গুড নিউজ, যারা আমি নিচে কুপন কোড দিয়ে দেবো আমার, সেই কুপন কোডটা এসে এখানে দেখাতে হবে। জায়গাটা কোথায় সেটাও আমি বলে দেবো। তোমরা যদি এটা বলো ওই কুপন কোডটা, তাহলে তোমরা পেয়ে যাবে 30% ডিসকাউন্ট। হ্যাঁ ঠিক শুনেছো, 30% ডিসকাউন্ট। নিচে কুপন কোড আমার দেওয়া থাকবে। আর এই নেল স্টুডিওটা কোথায় রয়েছে, মানে অ্যাড্রেস the nail studio রয়েছে সল্ট লেকে সেক্টর 3, এটা ইজেডসিসি, তার পাশে স্মার্ট বাজার, ঠিক ওখানে এসে তোমরা নিচে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার, ওখানে তোমরা ফোন করবে, ফোন করলে ওরা গাইড করে দেবে। আর এখানে চলে আসবে। অবশ্যই কুপন কোড কিন্তু আনতে ভুলবে না, কুপন কোড থেকে কি পাবে 30% ডিসকাউন্ট। চল টাটা।